এই সরকারের উপদেষ্টাদের অনেকের নির্বাচন করার খায়েশ দেখা গেছে। তারা তাদের বাপকে দিয়ে, ভাইকে দিয়ে অথবা নিজেই নির্বাচনে অংশগ্রহণ করবে। ডক্টর ইউনূস স্যারকে বলছি, বাংলাদেশে এইরকম ইতিহাস আছে নাকি? উপদেষ্টারা বা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা নিজেরাই নির্বাচনে অংশগ্রহণ করে, কখনো হয়েছে কিনা? বছর ধরে সরকারের কাছে সুযোগ সুবিধা নিয়ে উপদেষ্টা পদে থেকে লুটপাট দুর্নীতি করে নির্বাচনের মাঠ তৈরি করে এখন বলছে নির্বাচনে অংশগ্রহণ করবে। আপনারা আজকে বুঝতে পারছেন তো যে মুরাদনগরে কেন এই বিশৃঙ্খলাগুলো হচ্ছে? উপদেষ্টা আসিফ মাহমুদের নির্বাচন করার খায়েশ হয়েছে। আমরা সরকারকে বলতে চাই, এই সরকারের উপদেষ্টা হিসেবে থাকা কেউই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আমরা প্রতিরোধ করব। আমাদের লড়াইটা এই জন্যই ছিল যে শেখ হাসিনা ক্ষমতায় থেকে নির্বাচন আয়োজন করতে চায়, এখানে আমাদের লড়াই ছিল। আজকে এই বিপ্লবের পরে এই সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ নির্বাচনে অংশগ্রহণ করবে, ভাইকে দিয়ে নির্বাচন করাবে। আসিফ মাহমুদ একটা কথা বলেছিল, এই সরকার নাকি ৭৮,০০০ মানুষকে নিয়োগ দিয়েছে। আমার প্রশ্ন বেকার ভাইদের কাছে, আপনারা কোন কোন বিজ্ঞাপনের মাধ্যমে এই নিয়োগ পেয়েছেন? আপনারা কারা কারা নিয়োগ পেয়েছেন? কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে যে বিজ্ঞপ্তির মাধ্যমে ৭৮,০০০ মানুষকে নিয়োগ দিয়েছে আসিফ মাহমুদ? কোটার বিরুদ্ধে লড়াই করে নিজেরাই কোটাময় হয়ে গেছেন, তাই না? হ্যাঁ, কোটায় উপদেষ্টা, কোটায় হলো আবার এমপি নির্বাচন করবেন। কি কি শুরু করেছেন? আমি দুদককে বলবো, দুদক নামে বাংলাদেশে কিছু আছে নাকি? বলেন, বলেন, কিছু আছে নাকি? জবাব দিতে হবে আপনাদেরকে। আসিফ মাহমুদের পিএস দুর্নীতিতে অভিযুক্ত, আইডি কার্ড স্থগিত করলেন।